টিস্যু পেপার নিয়েছি, তো টিস্যু পেপারের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ভিতর থেকে পুরটা কত সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি একটা মজাদার টিফিন রেসিপি আপনার সাথে শেয়ার করব। আর আজকে যে টিফিনটা বানাচ্ছি বন্ধুরা, সুজি দিয়ে বানাবো। আর পুর ভরা এমন স্বাদের সুজির টিফিন, তো বন্ধুরা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আজকের টিফিন রেসিপির জন্য সমস্ত কিছু কিন্তু আমি জোগাড় করে নিয়ে এসেছি। আর এখন আমি উনুনটা জেলে দেবো। তো কড়াতে আমি এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেল গরম হয়ে গিয়েছে। আর তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি রসুন। তো এখানে আমি চারটে রসুন একদম কুচিয়ে নিয়েছি মিহি করে, তো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো একটা পেঁয়াজও আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। তো এখন পেঁয়াজ আর রসুনটা একটু লাল করে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজ আর রসুনটা কিন্তু আমি একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। আর এবার আমি এখানে নিয়েছি আলু, গাজর আর বাঁধাকপি। তো গাজরটা আমি একটু গ্রেট করে নিয়েছি, আলু আর বাঁধাকপিটা আমি একদম সরু সরু করে কেটে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনাদের হাতের কাছে যদি আরো অন্যান্য সবজি থাকে তো দিতে পারেন। তো আমি আজকে এই কটা দিয়েই বানাবো। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো এখানে আমি চারটে কাঁচা লঙ্কা একদম কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে দেবো। তো সমস্ত কিছু দিয়ে আমি দু মিনিট একটু হালকা নাড়াচাড়া করে নেব। তো দু মিনিটের মতো আমি সমস্ত সবজিগুলো হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ, পরিমাণ মতো লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। তো সমস্ত মশলা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এবার এখন আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই সবজিগুলোর মধ্যে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো যদি মনে হয় আপনাদের তো অল্প একটু জল দিতে পারেন। আর তাছাড়া সমস্ত সবজিগুলো তো মিহি করে কুচানো আছে, তো এমনিতেই সিদ্ধ হয়ে যাবে ঢাকা দিলে। আর এবার আমি আবার ঢাকা খুলে নেড়ে দেবো।
তো যেহেতু লবণ দেওয়া ছিল তো তো দেখুন সবজিগুলো থেকে একটু জল বার হয়েছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাসুরি মেথি। এই কাসুরি মেথি দিলে তো আজকে যে আমি নাস্তাটার পুর বানাচ্ছি, এই পুরটা একটা দারুণ একটা টেস্ট হবে। তো মেথিটা আমি এরকম হাতে একটু ঘষে নিয়ে আর দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। এই চাট মশলা দিলে তো দারুণ টেস্ট হবে বন্ধুরা, আর তো বাচ্চারা দারুণভাবে কিন্তু পছন্দ করবে। তো আবার আমি সমস্ত কিছু একবার নাড়াচাড়া করে দিচ্ছি। তো আবার একটু আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো এবার আমি ঢাকা খুলে একবার দেখে নেব। আর দেখুন বন্ধুরা, সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর আজকে যে আমি টিফিন রেসিপিটা বানাচ্ছি তার জন্য কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। আর সব শেষে কিন্তু আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলে কিন্তু আজকে আমার পুরটা একদম রেডি। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের পুরটা, দারুণ একটা কিন্তু সেন্ট বার হয়েছে বন্ধুরা, ও অসাধারণ লাগছে। তো এখন আমি এটা নামিয়ে নেব। আর এবারে আমি কড়াতে দিয়ে দেবো জল। আর এই বাটি মেপে আমি দু বাটি জল কড়াতে দিয়ে দিচ্ছি। আর এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো তেল। আর দেখুন জলটা কিন্তু ফুটে গেছে। আর এখানে আমি ওই একই বাটির মাপ করে নিয়েছি এক বাটি সুজি। তো এখন আমি জলের মধ্যে সুজিটা অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো। তো যতটা সুজি নেবে তার ডবল কিন্তু জল দিতে হবে। আর এবার আমি এইভাবে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নেব। আর দেখুন এইভাবে নাড়তে নাড়তে তো সুজিটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। আর এখন আমি এটা নামিয়ে নেব। আর এখন আমি এই ডোটা একটু ঠান্ডা করে নেব। তো দেখুন এই সুজির ডোটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। তো ময়দা দিয়ে এটা কিন্তু ভালো করে আমি মেখে নেব।
তো উষুম উষুম গরম থাকবে, তো সেই অবস্থা কিন্তু ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন এই ডোটা কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর দেখুন খুব টাইটও নয় আর খুব নরমও নয়, তো এইভাবে আমি মেখে নিয়েছি। আর এখন আমি এই ডোটা থেকে লেচি কেটে নেব। তো দেখুন আমি এইরকম একটু বড় বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। তো এই সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। আর এবারে একটা আমি হাতের মধ্যে এইভাবে গোল করে নিচ্ছি। তো দেখুন হাতে একটু গোল করে নিয়েছি। আর আমি এখন একটু বাটির মতো তৈরি করে নিচ্ছি। তবে এই বাটিটা কিন্তু খুব পাতলা করলে হবে না বন্ধুরা, একটু মোটা মতো করে করতে হবে। তো দেখুন এইভাবে আমি একটা তৈরি করে নিয়েছি। আর এখন আমি এই যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুর একটু দিয়ে দিচ্ছি। আর এবার এটাকে আমি মুড়ে নেব। আর মুড়ে এরকম হাত দিয়ে আমি গোল করে নিচ্ছি। আর যেদিকটা মুড়লাম সেদিকটা কিন্তু আমি তলাতে রেখেছি। আর এই উপর সাইডে আমি একটা নিয়েছি কাঁটা চামচ। তো কাঁটা চামচ দিয়ে আমি একটু ডিজাইন করে দেব। তো দেখুন এইভাবে আমি একটা ডিজাইন করে দিয়েছি, কত দারুণ দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। তো ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন, কিংবা ডিজাইন না করে প্লেনও রাখতে পারেন। তো আমি দেখতে সুন্দর লাগবে সেই কারণে একটু ডিজাইন করে দিয়েছি। আর দেখুন কত দারুণ দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। এই নাস্তাটা তো যেমনই বানাতে মজা, আর খেতে তো বন্ধুরা দারুণ স্বাদ হয়। তো আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেও এইভাবে নাস্তা বানিয়ে দিতে পারেন, দারুণ স্বাদ হবে। বাচ্চা কেন বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা দারুণভাবে পছন্দ করবে। আর দেখতে যেমন সুন্দর, খেতেও তো অসাধারণ স্বাদের হবে। আর এইভাবে সমস্ত নাস্তাগুলো আমি তৈরি করে নেব।
তো দেখুন, এই সমস্ত নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। তো বন্ধুরা, আজকে আমি নাস্তাগুলো এই সর্ষের তেলে ভেজে নেব। তো আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন। তো তেল গরম হয়ে গিয়েছে, আর এখন আমি এই নাস্তাগুলো ভেজে নেব। তো এবার আমি একবার উল্টে দিচ্ছি। আর এটা কিন্তু একদম হালকা জাল দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন, সমস্ত নাস্তাগুলো আমি খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি তুলে নেব। আর এখানে আমি একটা টিস্যু পেপার নিয়েছি, তো টিস্যু পেপারের মধ্যে রেখে দিচ্ছি। আর এইভাবে সমস্ত নাস্তাগুলো আমি ভেজে নেব। তো এই সমস্ত নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। আর বন্ধুরা দেখুন কত দারুণ দেখতে হয়েছে। আর দেখলেন তো বন্ধুরা, আজকে এই নাস্তাগুলো কত সুন্দর হলো আর দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা, তো অপূর্ব অসাধারণ সুন্দর দেখতে হয়েছে। তো দেখলেই বন্ধুরা খেতে ইচ্ছে করবে। আর বন্ধুরা, এই নাস্তাগুলো তো দুর্দান্ত কিন্তু ক্রিস্পি হয়। আর ভেতর থেকে পুরটা কেমন হয়েছে সেটাও আপনাদের দেখাবো। আর দেখুন বন্ধুরা, কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। তো আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আর এখন আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাবো ভিতর থেকে পুরটা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, ভিতর থেকে পুরটা কত সুন্দর হয়েছে দেখুন।
আর এই নাস্তাটা আপনারা চা কিংবা কফির সাথে খেতে পারেন, কিংবা আপনারা সস দিয়েও খেতে পারেন বন্ধুরা, দারুণ খেতে লাগবে। দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা, দারুণ ক্রিস্পি হয়েছে। আর আমার ভিতরে যে পুরটা, তো পুরটা একটা দুর্দান্ত স্বাদ হয়েছে, তো অসাধারণ লাগছে খেতে। তো বন্ধুরা আপনারা বাড়িতে এইভাবে একবার নাস্তাটা বানাবেন, দেখবেন বন্ধুরা অসাধারণ সুন্দর হবে। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো আমাকে একবার কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।